চলুন বন্ধুরা, আজকে আপনাদের একটি মজার জিনিস শেখাবো। সেটা হচ্ছে যে আমরা অনেক সময় কম্পিউটারে অনেক কিছু টাইপ করি। এই টাইপ করতে গিয়ে আপনি সারাদিন ধরে একটা ডকুমেন্ট টাইপ করলেন, কিন্তু এটা দেখা গেছে যে আপনি যখন পেনড্রাইভে করে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে নেন, তখন আপনার ডেটাগুলো ভেঙে যায় কিংবা ফন্ট চেঞ্জ হয়ে যায়, যুক্ত বর্ণগুলো ভেঙে যায়। ফলে আপনার এই সারা যে দিনের যে কাজের করলেন আপনি, সেটা আপনার পণ্ডশ্রম হয়। তো এটি একটি বিরক্তিকর একটি অবস্থা। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে আমার কাছে একটি ইউনিক আইডিয়া রয়েছে, যে আইডিয়াটি আপনি এই টিপস অ্যান্ড ট্রিকটি ফলো করলে আপনি সারা জীবনের এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং কখনোই আপনার যুক্ত বর্ণ এবং ফন্ট ভাঙবে না। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কিভাবে কাজটি করা যায় সেটি দেখি। কম্পিউটার স্ক্রিনে চলুন। তো প্রথমেই আপনারা আপনাদের কম্পিউটারে আপনাদের ওয়ার্ড ফাইলটা ওপেন করবেন। ওয়ার্ড ফাইলটা ওপেন করার পরে এখানে আপনি যা যা টাইপ করার করবেন। করার পরে এই ফাইলটি সেভ করার ক্ষেত্রে এটি অ্যাপ্লাই করতে হবে। আপনি সেভ অ্যাজ বাটন থেকে সেভ অ্যাজ ক্লিক করবেন। ক্লিক করার পরে ফাইলের যে কোনো একটি নাম দিলেন। নাম দেওয়ার পরে ফাইলটি সেভ করার ক্ষেত্রে সাধারণত ওয়ার্ড ফাইল ওয়ার্ড ডকুমেন্টে সেভ হয়। তো আপনি এখান থেকে এই জিনিসটি চেঞ্জ করে আপনি রিচ টেক্সট ফরম্যাট, আবার বলছি সেভ অ্যাজ টাইপ, এই বক্সের মধ্যে আপনি রিচ টেক্সট ফরম্যাট এই ফরম্যাটটি সিলেক্ট করে আপনি ওপেন করবেন। এটি ওপেন করলে এবং সেভ করবেন। সেভ করার পরে এই সেভকৃত ফাইলটি আপনার ড্রাইভ থেকে আপনি পেন ড্রাইভে কপি করে অন্য কম্পিউটার পেস্ট করবেন। তখন দেখবেন যে আপনার যুক্ত বর্ণ একটাও ভাঙেনি এবং আপনার ফন্ট চেঞ্জ হয়নি। এবং মজার বিষয় হচ্ছে আপনি এই অনলাইনে কাজ করার ক্ষেত্রে আপনি যখন বাংলা এই লেখা আপনার পেস্ট করতে হয় এক জায়গা থেকে আরেক জায়গায় কপি করে, তখনও অনেক সময় অনেক ফন্ট ভেঙে যায়, যুক্ত বর্ণ ভেঙে যায়। এখানে অনলাইনে আপনি পেস্ট করতে গেলেও এখানে কখনোই আপনার ডেটা ভাঙবে না, ফন্ট চেঞ্জ হবে না। তো এটি একটি ইউনিক আইডিয়া। এই জিনিসটি জানা থাকলে আপনি অফিসে, কর্মক্ষেত্রে, প্রতিযোগিতায় সবার থেকে এগিয়ে থাকবেন। আমি এই জিনিসটি জানতে পেরেছি দীর্ঘ 10 বছর সাধনার পরে। আমি সারা জীবন কষ্ট করেছি টাইপ করে, কিন্তু অনেক সময় 100 পেজ 200 পেজ টাইপ করতে হতো। তো এখন এটা আমি যেটা টাইপ করতাম সেটা প্রিন্টের ব্যবস্থা না থাকলে অনেক সময় ভালো প্রিন্টারে প্রিন্ট দিতে হয়। সেজন্য আমি পেন ড্রাইভে করে অন্য কম্পিউটারে নিতাম। নেওয়ার পরে দেখা গেছে যে এই যুক্ত বর্ণগুলো ভেঙে গেছে কিংবা ফন্ট চেঞ্জ হয়ে গেছে। তো তখন এই সারা দিনের আমার কাজ একদম মাটি হয়ে গেল। তো এটি যাতে না হয়, আপনারা এই সমস্যায় না পড়েন, তো সেজন্য ভাবলাম এটি নিয়ে ছোট্ট একটা ভিডিও বানানো যায়, যাতে অনেকের উপকারে আসতে পারি, অনেকের কাজে লাগে। তো সেজন্য ভিডিওটি করা। এটি আপনার ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করেন এবং লাইক বাটনটি টিপুন এবং আপনার ফ্রেন্ডদের মধ্যে এটি শেয়ার করে দেন, তাহলে এরকমের আরও গুরুত্বপূর্ণ মজার মজার ভিডিও আপনি পাবেন। Thank you very much আমাদের সাথে থাকার জন্য।